সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক। ইউনিটি ফ্রেন্ডস ক্লাব সদস্য আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের আগামী নয় মে ফাইনাল এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক আছেন,
ফাইনালে অংশগ্রহণ করবেন
চ্যানেলের সন্দ্বীপ প্রতিনিধি
দ্বীপরত মাহফুজুর মিতা ফুটবল একাদশ বনাম দীর্ঘাফার ইউনিয়ন ফুটবল একাদশ।
আছেন, সম্মানিত যে দুই অধিনায়ক
তো এখানে এখন ট্রফি মোচন হবে।
সম্মানিত অধিনায়ক
ট্রফি মোচনে রয়েছেন দু দলের ক্যাপ্টেন,
দীর্ঘাবাদ ফুটবল একাদশের সম্মানিত অধিনায়ক
দীর্ঘাফার ফুটবল একাদশের রকি এবং দ্বীপরত মাহফুজ মিতা ফুটবল একাদশের তারেক। সাথে রয়েছেন চ্যানেলের সন্দ্বীপ প্রতিনিধি জাহেদ হাসান শাকিল, ইউনিটি ফ্রেন্ডস ক্লাবের সভাপতি আহমেদ রোবেল, রাজপুরী শপিং সেন্টারের প্রোপাইটর রোবেল, এরপরে বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব
রোবেল, ক্রীড়া সংগঠক মনিরুজ্জামান জনি সৌদি প্রবাসী ব্যবসায়ী।
মনিরুজ্জামান জনি, এরপর রয়েছেন ইউনিটি ফ্রেন্ডস ক্লাবের সাধারণ সম্পাদক বিপ্লব সিদ্দিকী, রয়েছেন ইউনিটি ফ্রেন্ডস ক্লাবের সদস্য মোহাম্মদ ফয়সাল এবং জুয়েল।
দায়িত্বে আছেন
যাই হোক, আমরা দেখলেন এখানে উপস্থিত যারা আছেন তাদেরকে আমরা দেখিয়েছি। তো এখন স্বপ্নের ট্রফি উন্মোচন হবে। আমি আস্তে আস্তে আমাদের যে দুই দলের ক্যাপ্টেন আছে তাদেরকে এই ট্রফি উন্মোচন করার জন্য আহ্বান করছি।
ক্যাপ্টেনরা একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন, হ্যাঁ দাঁড়াবেন, এবং উপর থেকে আস্তে আস্তে এটা উঠাবেন,
আর যাই হোক, আমরা দেখতে পাচ্ছি আমাদের ট্রফি উন্মোচনে সম্মানিত অতিথি যারা আছেন সবাই কিন্তু ট্রফি উন্মোচন হচ্ছে।
ধরে
আমরা করতালি দিয়ে ট্রফি উন্মোচনকে স্বাগত জানাই।
আরেকটা,
আস্তে আস্তে ট্রফি উন্মোচন করা হচ্ছে। স্বপ্নের ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফি উন্মোচন করা হয়েছে।
বসুন বসুন, আরেকটু বসুন। আমরা চেয়েছি টুর্নামেন্টটি দীর্ঘদিন পরে সন্দ্বীপে একটি ফুটবল
তো আগামী নয় মে
টুর্নামেন্টের একটু বৈচিত্র্যতা আনার জন্য আমরা চেয়েছি বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন মাধ্যমে
ইউনিটি ফ্রেন্ডস ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
বৈচিত্র্যতা আনার জন্য
প্রধান অতিথি হিসেবে থাকবেন আধুনিক সন্দ্বীপের রূপকার দ্বীপরত আলহাজ মাহফুজুর মৃধা, সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা রেগান চাকমা সহ বর্তমান সময়ে রাজনীতি যারা প্রতিষ্ঠিত সবাই থাকবেন।
আজকে আগামীকাল রমজান, আগামীকাল হচ্ছে আমরা যারা
দুই দিনের মধ্যে ট্রফি উন্মোচন হয়ে গেল।
দেখার জন্য
আগামী নয় তারিখে ফাইনাল খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে ট্রফি উন্মোচন অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না, আমি দুই ক্যাপ্টেনকে একটু বলবো ট্রফিটা হাতে নেন, হাতে নেন, হ্যাঁ বাম হাতে নেন, বাম হাতে নেন, ডান হাতে হ্যান্ডশেক।
জনি জনি ছবি তুলছা, জনি ছবি তুলছা, ছবি তুলছা, ছবি তোলা ও তো ইয়ে করতেছে।
জি, জাহিদ হাসান শাকিলও একটু হাত লাগান।
দেখতে পাচ্ছেন ফটো সেশন হচ্ছে ট্রফির সাথে। জাহিদ হাসান শাকিল তিনি ট্রফি ছুঁয়ে দেখেছেন। যাই হোক, তিনি কিন্তু একটি দলের প্রতিনিধিত্ব করছেন। দ্বীপরত মাহফুজা মিতা ফুটবল একাদশের যে দলটি, তার অনেকটা সহজ, তার আন্তরিকতায় এই টুর্নামেন্টটি অংশগ্রহণ করে দলটি। এদিকে আহমেদ রোবেল, ইউনাইটেড ফ্রেন্ডস ক্লাবের সভাপতি।